ওদের সম্পর্ক তখন 4 মাস চলছিল। তিতির পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়নি, প্রাইভেটে ভর্তি হয়েছে। ওদিকে মুগ্ধর মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। তখনই মুগ্ধ আগের চাকরিটা ছেড়ে এখনকার চাকরিটায় জয়েন করেছিল। আগের অফিস ধানমন্ডিতেই ছিল, এখনকারটা বনানী। ধানমন্ডি থেকে বনানী অফিস করাটা ডিফিকাল্ট লাগলেও মুগ্ধ বাসা চেঞ্জ করেনি, কারণ এখানে তিতির আছে। এখান থেকে চলে গেলে যখন তখন তিতিরের সাথে দেখা করাটা এতটাও ইজি হবে না। তখন গাড়ি একটা দিন মুগ্ধ কেবল অফিস থেকে ফিরে ফ্রেশ হয়েছে, এমন সময় তিতিরের ফোন।
হ্যালো,
হ্যাঁ তিতির পাখি, বলো।
বাসায় ফিরেছ?
হ্যাঁ, একটু আগেই। তুমি কোথায়?
ভার্সিটিতে।
এখনও? সন্ধ্যা হয়ে গেল তো, আবার বৃষ্টিও তো নামলো।
হ্যাঁ, একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, সবাই মিলে একটু সেলিব্রেট করছিলাম।
ও।
এই শোনো না, তুমি কি অনেক টায়ার্ড?
না তো। কেন, তুমি জানো না তোমার বাচ্চাদের বাবা একটুতেই টায়ার্ড হয় না?
উফ, আবার শুরু হয়ে গেছে।
রেগে যাচ্ছ কেন? বাচ্চাদের বাবা অন্য কাউকে বানানোর ইচ্ছা আছে নাকি?
তিতির হেসে বলল।
কামড় দেবো কিন্তু।
দাও না প্লিজ। তোমার কামড়ে অন্তত তোমার ঠোঁটের ছোঁয়াটা তো পাওয়া যায়, চুমু তো আর দাও না।
এই রাখলাম। কি বলতে ফোন করেছি তা শোনার নাম নেই, যত সব হাঙ্কি পাঙ্কি কথা বলে চলেছে।
আচ্ছা সরি সরি, বলো না কি বলবে।
বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে।
ভেজো, তবে বাসায় এসে, রাস্তা দিয়ে একা একা ভিজতে ভিজতে এসো না।
হুম, তোমার সাথে ভিজতে ইচ্ছে করছে।
ও, তুমি তাহলে ভার্সিটিতে থাকো, আমি এখনই আসছি।
মুগ্ধ একটা রিকশা ডেকে উঠে পড়ল। মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। 10 মিনিটে রিকশা তিতিরের ভার্সিটির সামনে গিয়ে থামতেই তিতির দৌড় এলো। মুগ্ধ সরে বসল। তিতির রিকশায় উঠতেই মুগ্ধ রিকশাওয়ালাকে বলল।
মামা চালাও, 11 নম্বর রুটে খালি যাইও না, আর যেদিকে তোমার মন চায় যাও।
রিকশা চলতে শুরু করল। সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। ভিজে দুজনে চুপচুপে হয়ে গেছে। মুগ্ধ তিতিরের কোমর জড়িয়ে ধরল। তিতির লাফিয়ে উঠল, পড়েই যাচ্ছিল, মুগ্ধ ধরে ফেলল।
এত লাফালাফির কি আছে?
সুরসুরি লাগে, ধুর ছাড়ো না।
সিরিয়াসলি? ছাড়লে খুশি হবে? সত্যি তো?
তিতির মুগ্ধর দিকে তাকিয়ে বলল।
না, কিন্তু ওভাবেও জড়িয়ে ধরো না প্লিজ, নর্মালি ধরে রাখো।
মুগ্ধ ওর কথা মতো আলকাভাবে ধরল। তারপর তিতিরের কানের কাছে মুখ এনে বলল।
I love you.
হুম, জানি।
আমি আজও উত্তরটা পেলাম না।
সময় হলেই পাবে।
মুগ্ধ আকাশের দিকে তাকিয়ে বলল।
আল্লাহ, সেই দিনটা আমি জীবিত থাকতেই দেখিও।
তিতির মুগ্ধর হাতটা নিয়ে একটা কামড় দিল। মুগ্ধ ফিসফিস করে বলল।
একদিন তো একটা চুমু দিলেও পারো, সবসময় কামড়ই দিতে হবে এমন তো কথা নেই।
তিতির সে কথায় পাত্তা না দিয়ে বলল।
তোমাকে না আমি একদিন নিষেধ করেছি থ্রি কোয়ার্টার পরে আমার সামনে আসবে না?
পরে দেখেছি কিছুই হয় না, তাই আবারও পড়েছি। আর তুমিই বলো, বৃষ্টিতে ভিজে একটা ফুল প্যান্ট নষ্ট করা কি ঠিক হবে?
তোমার সাথে কথা বলাটাই বৃথা।
মুগ্ধ আর এই অহেতুক বিষয়ে কথা বাড়াল না, বলল।
তোমাকে কি এখন কিছুতেই বিয়ে দেবে না?
না, স্টাডি শেষ হওয়ার আগে তো অসম্ভব।
মা আজও বিয়ে কর বিয়ে কর বলছিল। আমার এক কাজিন আমাকে অনেক পছন্দ করে, ও এমনভাবে মায়ের মাথা খেয়েছে যে মা ওকেই বিয়ে করতে বলছে।
তিতির আতঙ্কিত স্বরে বলল।
মানে?
মুগ্ধ দেখল তিতিরের চোখে পানি এসে পড়েছে। সেকেন্ডের মধ্যে মুখটা লাল হয়ে গেল। মুগ্ধ ওকে এক হাতে জড়িয়ে ধরে বলল।
এই পাগলি, কাঁদছো কেন? বললেই কি আমি বিয়ে করছি নাকি? আমার ওপর বিশ্বাস নেই?
তিতির একটা কথাও বলল না। মুগ্ধ বলল।
আমি এমনিতেই ওকে পছন্দ করি না, ইভেন হেট করি। তুমি না থাকলেও আমি আর যাই হোক ওকে বিয়ে করতাম না।
ওর নাম কি?
ইকরা।
কেমন কাজিন তোমার?
ফুফাতো বোন।
ওর নাম্বার কি তোমার মোবাইলে প্যারা লিখে সেভ করা?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
সরি, আমি তোমার পারমিশন ছাড়াই তোমার মোবাইল ধরেছিলাম আর মেসেজ পড়েছিলাম।
আরে ধুর পাগলি, কিসের সরি? যা আমার তা তো তোমারও। আমার কোনো জিনিস ধরার জন্য তোমার পারমিশন নিতে হবে না। তাছাড়া আমার জীবনে সিক্রেট বলে কিছু নেই যা তোমার থেকে লুকোতে হবে।
তিতির চুপ করে রইল। মুগ্ধ বলল।
যাই হোক, বাদ দাও ওর কথা, আসল কথা বলি। মা যখন ওকে বিয়ে করার কথা বলছিল তখন আমি মাকে তোমার কথা বলে দিয়েছি।
তিতির অবাক হয়ে তাকালো মুগ্ধর দিকে। মুগ্ধ তিতিরের দিকে তাকিয়ে আবার বলতে শুরু করল।
বলার পর মা বলল, তাহলে তো হলোই, চল বিয়ের প্রপোজাল নিয়ে যাই। আমি বললাম, মা তিতির এখনও বাবু একটা মেয়ে, ওর ফ্যামিলি এখনই ওকে বিয়ে দেবে না। তারপর মা কতক্ষণ আফসোস করলো, এতদিন পর একটা মেয়ে পছন্দ করেছি, তাও আবার এত ছোট, আরও কত কি। তারপর বুঝছো, পিউকে ফেসবুকে তোমার ছবি পাঠিয়ে বলেছি মাকে দেখাতে। তোমার ছবি দেখে তো মা পুরোই পাল্টে খেলো।
তিতির মন খারাপ করে বলল,
পছন্দ করেনি না? তুমি কেন যে ছবি পাঠাতে গেলে? ছবিতে আমাকে আরও ছোট ছোট লাগে। কেন ছবিটা পাঠিয়েছো?
যেই ছবি পাঠাই না কেন, মা ছবি দেখে বলেছে, মুগ্ধ তুই এতদিনে একটা কাজের কাজ করেছিস বাপ, ছোট হয়েছে তো কি হয়েছে, ওর বিয়ের বয়স হতে হতে হয়তো তোর 30-32 বছর হয়ে যাবে, তাতে কি, পুরুষ মানুষের বয়সে কি আসে যায়।
কথা শেষ হতেই মুগ্ধ হো হো করে হেসে দিল। তিতিরের আতঙ্ক কমেছে, ও তাকিয়ে আছে। মুগ্ধ বলল,
আমার মা বুঝছো পুরা একটা সিনেমার ক্যারেক্টার, তার ব্যবহারে তোমার মনে হবে যে সে তোমারই বয়সী, একদম বাচ্চাদের মতো করে। মা আরও কি বলেছে জানো? বলেছে, আগে তোর পছন্দ করা একটা মেয়েকেও আমার ভালো লাগেনি, এই মেয়েটা একদম হীরার টুকরা, কোথায় পেলি? <laughs> মা পারেও।
সত্যি আন্টি আমাকে পছন্দ করেছে?
কি বললে?
কি বলেছি?
আমার মা তোমার আন্টি হয়? এক থাপ্পড় মারবো। মা বলো।
তিতির মুগ্ধর আরও কাছে এসে ওর একটা হাত জড়িয়ে ধরে বলল,
এই বলো না, মা আমাকে পছন্দ করেছে?
<laughs> হুম, খুব
তিতির হাসল। মুগ্ধ বলল,
এত পছন্দ করেছে যে তোমাকে নিয়ে যেতে বলেছে, সামনাসামনি দেখতে চায়।
মা যেন কবে ঢাকায় আসবে?
সামনের মাসেই তো পিউর পরীক্ষা, পরীক্ষা হয়ে গেলে পিউকে নিয়ে সবাই আসবে। আমাকে আর পিউকে নতুন বাসায় তুলে দিয়ে মা বাবা স্নিগ্ধকে নিয়ে চলে যাবে। স্নিগ্ধর পরীক্ষা পর্যন্ত মা বাবা ওখানেই থাকবে। পরীক্ষা শেষ হতেই মা স্নিগ্ধকে নিয়ে পার্মানেন্টলি চলে আসবে। বাবা ট্রান্সফার পেলে আসবে, না হলে ওখানেই থাকবে।
ও, তখন তুমি ধানমন্ডি ছেড়ে চলে যাবে না?
তো কি, যখন বলবে তখনই বান্দা হাজির হয়ে যাবে।
আমি জানি।
তিতির জানো, মা বলেছিল তোমাকে চিটাগং নিয়ে যেতে, যদি সম্ভব হতো সত্যি তোমাকে নিয়ে যেতাম। ইস, নাবাল রোডের কাঁকড়া ফ্রাই, পতেঙ্গা রোডের বাইক রাইড, সব কিছু যেন তোমার জন্য অপেক্ষা করছে।
সম্ভব না কেন?
মানে সম্ভব না কেন তুমি জানো না?
কেন?
বাসায় কি বলে যাবে তুমি?
বলবো ট্যুরে যাচ্ছি।
সিরিয়াসলি?
হ্যাঁ, কিন্তু এভাবে বিয়ের আগেই তোমাদের বাসায় চলে গেলে কেউ আমাকে খারাপ ভাববে না তো?
কে খারাপ ভাববে? আমার মা? আরে বললাম না আমার মা কেমন, একটু বোকাশোকা কিন্তু পাগল একটা। তোমাকে ভালো লাগলে তোমার জন্য জান দিয়ে দেবে।
আর বাবা?
বাবার সময় কোথায় কিছু ভাবার, আর আমি বাবার সাথেও ফ্রি, নো প্রবলেম তিতির পাখি। তাছাড়া তুমি তো আর আমার সাথে থাকবে না, পিউর সাথে থাকবে। কিন্তু তুমি কি সত্যি যেতে পারবে?
পারবো।
তাহলে পরশুই চলো। আমি তো এমনিতেই পরশু যাব বলেছিলাম না তোমাকে।
ও হ্যাঁ, আচ্ছা, আমি আজ রাতেই তোমাকে কনফার্ম করছি।
ওকে। ওই মামা, রিক্সা এখানেই থামাও।
এটা তো 10 নাম্বার।
মুগ্ধ ভাড়া দিতে দিতে বলল।
এত পাকনামি করো কেন? নামো রিক্সা থেকে।
তিতির নামল। মুগ্ধ তিতিরের হাত ধরে 10 নম্বর রোডে ঢুকল। তিতির পানিতে হাঁটবে বলে স্যান্ডেল খুলে ফেলল। তারপর স্যান্ডেলের ফিতাটা আঙ্গুলের সাথে ঝুলিয়ে হাঁটতে হাঁটতে বলল।
দেখেছো, বৃষ্টি আরও বেড়েছে। আজ বাসায় ফিরতে ইচ্ছেই করছে না।
রাস্তাঘাটে এত মানুষজন কম কেন জানো? বৃষ্টির জন্য। আর তুমি কি না বৃষ্টির জন্য বাসায় যেতে চাচ্ছ না?
তিতির মুগ্ধর গা ঘেঁষে দাঁড়িয়ে বলল।
হুম, আমার তো বৃষ্টি আর মুগ্ধকে একসাথে খুব ভালো লাগে।
রিয়েলি? আমার এক্স গার্লফ্রেন্ডের নাম কিন্তু বৃষ্টি ছিল।
তিতির অবাক চোখে তাকালো মুগ্ধর দিকে, বলল।
তোমাকে বলেছি না তুমি তোমার এক্সের হিস্ট্রি আমাকে শোনাতে আসবে না?
আমি কোথায় বললাম? তুমি তো বললে।
তিতিরের এক হাতে স্যান্ডেল আরেক হাতে ব্যাগ থাকায় মারতে পারল না, কিন্তু ঠিকই তেড়ে এসে কামড়ে দিল মুগ্ধর হাতে। মুগ্ধ তাড়াতাড়ি তিতিরকে কোলে নিয়ে হাঁটা ধরল। কয়েক পা হেঁটেই মুগ্ধ বলল।
আমি তোমাকে কোলে নেব বলে রিক্সা ছেড়ে দিয়েছি, বুঝেছো তিতির পাখি?
তিতির কিছু না বলে শুধু হাসল। কিছু দূর যেতেই একটা পুলিশের গাড়ি দেখা গেল। ভেতর থেকে একটা পুলিশ ডাক দিল।
এই হিরো, এটা কি সিনেমা করার জায়গা? This is public place.
Titir আস্তে আস্তে বলল।
চুপ করে শুধু দেখে যাও, প্রয়োজনে আমার কথায় তাল মেলাবে।
মুগ্ধ গাড়িটার কাছে গিয়ে বলল,
সরি স্যার, ও বৃষ্টিতে পা পিছলে পড়ে পায়ে ব্যথা পেয়েছে, হাঁটতে পারছে না, তাই কোলে করে নিয়ে যাচ্ছি। এই তো সামনেই আমাদের বাসা।
ও আচ্ছা, যান তাহলে।
Thanks.
মুগ্ধ তিতিরকে কোলে নিয়ে আবার ব্যাক করল। গাড়িটা স্পিডে চালিয়ে চলে যেতেই ওরা দুজনে হেসে দিল। তিতির বলল,
You are genius.
তো কি, ওদের ভয়ে আমি তোমাকে কোল থেকে নামাবো নাকি? ধুর, ওদের পাত্তা দেয় কে?
বারে, এখন পার্ট নেওয়া হচ্ছে? খুব তো স্যার স্যার করছিলে।
স্যার স্যার করিনি, স্যার বলে সম্বোধন করেছি, ওটা ভদ্রলোকেরা করে।
10 নম্বর রোড শেষ হতেই মুগ্ধ তিতিরকে নামিয়ে বলল,
কিন্তু এবার নামতেই হবে, বাকিটা আমাদের আলাদা যাওয়া উচিত।
তিতির কোল থেকে নেমে দাঁড়িয়ে বলল,
ধরা পড়লে খবর আছে। অনেক বেশি সাহস দেখাই আমরা। আসলে আমাদের ধানমন্ডির মধ্যেই দেখা করা উচিত না।
হুম, বাসায় যাও তাহলে এখন, এত বেশি বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লাগবে।
তিতির মুগ্ধকে বিদায় জানিয়ে হাঁটতে শুরু করল। মুগ্ধ তাকিয়ে রইল ওর দিকে। তিতির 7-8 পা গিয়েই দৌড়ে ফিরে আসলো। মুগ্ধ বলল,
কি?
তিতির মুখে কিছু বলল না। আশেপাশে তাকিয়ে দেখল লোকজন নেই। স্যান্ডেল আর ব্যাগ হাত থেকে ফেলে দিল। তারপর আচমকা মুগ্ধকে জড়িয়ে ধরল। মুগ্ধ প্রথমে ভ্যাবাচাকা খেলেও পরে সামলে নিল, তারপর নিজেও জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর তিতির ওকে ছেড়ে নিচু হয়ে ব্যাগ আর স্যান্ডেল তুলে হাঁটা শুরু করল। একবারও আর মুগ্ধর দিকে তাকালো না। মুগ্ধ পেছনে দাঁড়িয়ে দেখছিল তিতির ব্যাগটা কাঁধের উপর ফেলে পেন্সিল হিলের চিকন ফিতাগুলো আঙুলে ঝুলিয়ে হেলে দুলে হাঁটতে লাগলো, যেন ওর মতো সুখী মানুষ এই পৃথিবীতে আর একজনও নেই।